আসসালাম আলাইকুম কবিতা আবৃত্তি করছি কবিতার নাম শব্দদূষণ সুকুমার বড়ুয়া গরু ডাকে হাঁস ডাকে ডাকে কবুতর গাছে ডাকে শত পাখি সারাদিন ভর মোরগের ডাক শুনি প্রতিদিন ভরে নিশি রাতে কুকুরের দল ডাকে জোরে দোয়েল চড়ই মিলে কিচির মিচির গান শুনি ঘুগুয়ার টুন টুনি শহরের পাতিকা, ডাকে ঝাঁকে ঝাঁকে ঘুম দেয়া মুশকিল ঘর মেয়ের হাঁকে সিডি চলে টিভি চলে বাজে টেলিফোন দরজায় বেল বাজে কান কেটে গলি পথে ফেরিওয়ালা আর হাঁটে ছোটদের হইচই স্কুল মাঠে পল্লীর সেই সুরে ভরে যায় মন সঙ্গে জীবন জ্বালা শব্দ দূষণ ধন্যবাদ